বাইরে সাইডে। আসসালামু আলাইকুম এনিম্যাল লাভার, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের দয়া এবং রহমতে সবাই ভালো আছেন। তো সবার এলাকায় গরম, তো আমাদের এলাকায় মনে হয় একটু বেশি গরম। তো আজকে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এর ভিতরে পাখি কবুতর সব কিছুই মানে খুবই ক্লান্ত অবস্থায়, শুধু মানুষ নয় সব পশু পাখি সবাই খুবই খারাপ সময় পার করতেছে। এর ভিতরে মানে আমি ঢাকা থেকে গ্রামে আসছি, আসার পরে এখন পাখিগুলা কবুতরগুলা দেখতেছি এলোমেলো হয়ে গেছে, সব জোড়া টোড়া আলাদা হয়ে গেছে। তো এগুলো সুন্দর করে জোড়া দিতে হবে কতগুলারে, আবার কতগুলারে আলাদা করে খাঁচায় আমার ঘরের বাচ্চা আছে, ওই বাচ্চার সাথে জোড়া দিতে হইবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হইবে, সবাই দেখবেন আশা করি। আর ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর নতুন হলে ফলো দিবেন। দেখেন মাশাআল্লাহ আমার ঘরের রেসারের বাচ্চা, মিলি রেসারের বাচ্চা, দেখেন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর আছে কিন্তু। এই হ্যাঁ থাম থাম, তো ধরতেই পারতাছি না। এবার দেখেন কালারটা দেখছেন, পাখা দেখেন, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই রকমের বাচ্চা যদি আপনাদের কারো দরকার হয় আমার থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তোরে প্রথম ওরে বাইরে সাইডে আর একটা আমার স্পেশাল বাচ্চা দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন পুরা ইউনিক কালার। এটা হচ্ছে আপনার অরিজিনাল চিলার বাচ্চা। ওটার কালারটা হয়েছে কি দেখছেন, মাশাআল্লাহ দেখলেই মন ভরে যায়। হ্যাঁ মাশাআল্লাহ সাইজ, এ ফ্লাই করতে পারবে যে তা এখনই বোঝা যায়, এনার্জি আছে ভালোই। যারা রেসার কবুতর পালেন তারা কবুতর অনেক কিছু দেখে কবুতর কিনেন বা অনেক কিছুই দেখেন। জাস্ট আমার ঘরের বাচ্চা, ওর চোখ দেখেন, দেখছেন ওর ফেদারটা দেখেন মাশাআল্লাহ, আমার ঘরের বাচ্চা। আর ওর কালারটা দেখেন, এই হ্যাঁ সাইজ আমার ঘরে। এটা হচ্ছে ওর সাথে আরেকটা বাচ্চা ছিল, বাট ওই বাচ্চাটা কারেন্টে শর্ট করে মারা গেছে। আমার খুবই আফসোস লাগছে, আমার খুবই পছন্দের আরেকটা বাচ্চা ছিল। তো সবাই দোয়া করবেন যেন ওর থেকে আবার একটা বাচ্চা নিতে পারি। এই যে রেসার পায়রাটা এখানে সারা ছিল, এই পায়রাটা কি করছে, এই যে কক্কা পায়রি, এটার সাথে জোড়া নিছে। তো এখন কি করতে হবে, এর জোড়াটা ভাইঙা আমার ওই কক্কার সাথে কক্কা জোড়া দিতে হবে।
তো অনেক কাজ আছে। আমার কক্কা পায়রার ডাক দেখেন, মাশাআল্লাহ, মন জুড়াই যাওয়ার মতো ডাক। কবুতরের এই ডাকটাই আমার সব থেকে পছন্দ। কবুতরের এই দৃশ্যটা আমার অনেক পছন্দের। সেটা হচ্ছে যখন ও বাচ্চারে খাবার খাওয়ায়। দেখেন দুইটা বাচ্চা একসাথে খাবার খাওয়ার জন্য কেমন করতেছে, দুইটাই একসাথে খাবার খায়। ওর বাবারে পাগল বানাইনি। মাশাআল্লাহ, বাচ্চা দুইটার কালার অনেক সুন্দর আসছে দেখার মতো। বাহিরে যে কবুতরগুলো আমার ছাড়া, ওইগুলোরে আজকে দুপুরবেলা আর কি খাবার দিলাম। সবগুলো আসে না এখনো, ওই যে এখন উপরে আছে, এই যে অনেকে আছে উপরে, অনেকে আছে ঘরের ভিতরে। মাশাআল্লাহ, কিন্তু রোদের তীব্রতা এত বেশি যা বলার মতো না। ওই পাশের ইয়েটায় পানি দেওয়াই থাকে, সব ওইটার ভিতরে যায়, যার যখন মন চায় তখন ওটার ভিতরে ডুবায়। আজকে আমার মিশু এবং সাম্বাকে গলায় বেল্ট পরাইয়ে দিব, তাদের জন্য বেল্ট নিয়ে আসছি। এই যে, এই সাম্বা, তুই ওখানে যাই পালাইছো কেন? এদিকে আয়। মিশু এদিকে আয়, আয়। দেখ খুলছো, দেখ এদিকে দে। পালাই দে। মাশাআল্লাহ। হ্যাঁ, মিশুর গলায় বেল্ট খুলে ফেলাইবে নাকি একটু টাইট করে, হালকা একটু টাইট করে দে। এবার সাম্বারে ধরতে হবে। তারা মিশু, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিশু তোমার তো অনেক সুন্দর দেখা যায়। মিশু এখানে শুয়ে থাকো তুমি। আর ওই চোরাই যায় ওই জায়গায় পালাইছে, আরে ধরে ধরে নিয়ে দেখ। আয় এদিকে আয়, এদিকে আয়। ও জেলাস, আরে আদর করতেছে না, ওই জন্য ওই জায়গায় আসবে না। জায়গা শো। এবার ওর গলায়। হ্যাঁ এবার দেখি। হ্যাঁ সুন্দর। এই যে মিশু এদিকে তাকাও, এদিকে কই যাও? আমার গাল লাগাই ঘেঁষাঘেঁষি করবে, কাম হইল এডি। এই কে গাছে উঠবো, ওঠো গাছে উঠো। হুম হুম।
আর একটা ওই ঝুনঝুন করে না, ওইটার এই করতেছে, বাঁশঝাড়ের চিপায় গেছে। ওর গলায় বেল্ট দেওয়াতে আর রিয়াকশন দেয় না সবাই। ওই মানে ওইটা ডুন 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 করতেছে তো ঝুনঝুনি দেখেন, ওই খালি ওইটারে ই করতেছে, এটা কোথায় কি এমন করতেছে। সাম্বা এই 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 ও সুন্দর আছে, ওর কোনো রিয়াকশন নাই। এই আমার আমার মারো কি লেগে দেবে।
সাম্বার মারে না।
শুয়ে রয়েছে মিস্টার। হুম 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 হুম। এই মাশাআল্লাহ, এই বছর গাছে আম খুব বেশি হয় নাই, অল্প কিছু হয়েছে, কিন্তু আমগুলো সব নষ্ট হয়ে যাইতেছে, ঝইরা যাইতেছে। এই যে এই যে এই যে মাশাআল্লাহ। তো এই সব থেকে মজার আম হয়েছে এই গাছটার। এই যে মাশাআল্লাহ, দেখা যায় খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এবছর কোনো গাছে এরকমের আম হয়নি, কয়েকটা গাছে শুধু 3-4টা গাছে মোটামুটি কিছু আম হয়েছে। এই যে মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার গাছের লিচুগুলো ভালোই বড় হয়ে গেছে, পাইকাও গেছে, এখন খাওয়া যায়। এই যে মাশাআল্লাহ, এটা ফাইটা গেছে। তো সবাইকে লিচু খাওয়ার দাওয়াত রইলো আমার বাড়িতে। এই একটা ফাটছে, ওই পাশের গাছটায় ভালোই হয়েছে। আমি যে হাঁসের বাচ্চাগুলো কিনছিলাম মাশাআল্লাহ দেখতে দেখতে ওরা একটু ভালোই বড় হয়েছে। আর যে একটা সিঙ্গেল কিনছিলাম ওই ভালোই বড় হয়েছে, একটা হাঁসা বাচ্চা হয়েছে। আর বাকিগুলো এই যে আছে। তো 4-5টা বাচ্চা মারা গেছিল কেনার পরপরই, আর বাকিগুলো আল্লাহর রহমতে সবগুলো এখন পর্যন্ত ঠিক আছে, সুস্থ সবল আছে মাশাআল্লাহ। এই যে বড় হয়ে গেছে, আর একটুখানি আনছিলাম। যারা শুরু থেকে আমার ভিডিও দেখে তারা চিনবে দেখে। আরেকজন আমার শব্দ পাইয়া এই জায়গায় আইছে, এদিকে আয়।
গ্রামে আসার পর হ্যামস্টারগুলা খুবই শান্তিতে আছে, ঠিক আছে? এদের খাবারের অভাব নাই, ফল, ফাকড়া, ধান, লিচু, পেঁপে, কাঁঠাল, পেয়ারা সবই খাইতেছে আর ঘুমাইতেছে। ওই বেটা, একটু ঘুমা, ঘুম থেকে ওঠ। ঘুম থেকে জাগাইলাম। এ ঘুমাইবো, আরে জাগান যাইব না, এ ঘুমাইব। যাক, ঘুমা ঘুমা ঘুমা। দেখি একটু লিচু দিই, দেখি এই লিচু খা, লিচু খাবা খাবা। ঘুমাইতে ঘুমের মুডে আছে। খাইবে খাইবে খাইবে, লিচু খাইতেছে। মাশাল্লাহ, খাও খাও খাও। হুম।